আমাদের সমাজে বহু নামাজি পাওয়া যায়, নামাজি ঠিক কিন্তু ন্যায় পরায়ণ হতে পারে নাই। আমাদের সমাজে বহু হাজি পাওয়া যায়, হাজি সাহেব ঠিক কিন্তু ন্যায় পরায়ণ না। আমাদের সমাজে বহু দানশীল পাওয়া যায়, দাতা ঠিক কিন্তু ন্যায় পরায়ণ না। আমাদের সমাজে বহু নামাজি পাওয়া যায় কিন্তু সদাচরণ তার মধ্যে নাই। আমাদের সমাজে বহু হাজি পাওয়া যায়, তার মধ্যে সদাচরণ নাই। আমাদের মধ্যে বহু দাতা পাওয়া যায় কিন্তু সদাচরণ পাওয়া যায় না। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়া ইতাইযিল কুরবা, আল্লাহ বলেন আত্মীয় স্বজনদের হকের ব্যাপারে সতর্ক হও, আত্মীয়তার বন্ধন রক্ষা করো, আত্মীয় স্বজনের হক আদায় করো। দেখবেন আমাদের সমাজে বহু নামাজি পাওয়া যায় কিন্তু আত্মীয়দের সাথে সম্পর্ক তার ভালো নাই। আমাদের সমাজে বহু রোজাদার পাওয়া যায়, আত্মীয়তার সম্পর্কগুলো ভাঙতে ভাঙতে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? ভাই বোনের চেহারা দেখতে চায় না, বোন ভাইয়ের চেহারা দেখতে চায় না, ভাই ভাইয়ের ভাইয়ের চেহারা দেখতে চায় না। একই সমাজে চলে, একই গ্রামে চলে, একই মসজিদে নামাজ পড়ে, একই ইমামের পেছনে নামাজ পড়ে, একসাথে রাস্তায় চলাফেরা হয়, কিন্তু এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলে না বিশ বছর যাবত নাই। আল্লাহ বলেন ওয়া ইতাইযিল কুরবা, আমি আদেশ করছি তোমাদেরকে আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় করার জন্য, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো বান্দা। মনে করো না শুধু নামাজ পড়া ইবাদত, মনে করো না শুধু রোজা রাখা ইবাদত, এই আত্মীয়তার বন্ধন রক্ষা করা, ন্যায় পরায়ণ হওয়া, সদাচরণ করা, আমি আল্লাহ এগুলোকে ফরজ করে দিলাম, এটাও কিন্তু নামাজের মতো ফরজ। এটা করো। আপন ভাই হাসপাতালে দেড় মাস যাবত পড়ে আছে, হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। কত মানুষ তার ভাইকে দেখতে যায়, সে তার আপন ভাইকে দেখতে যায় না। দুনিয়ার কত জায়গায় ঘোরায় কিন্তু হাসপাতালে বাইরে দেখতে যায় না, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নাই আপনাদের সমাজে নাই? তো এই লোক মনে করে নামাজ পড়াই ইবাদত, রোজা রাখা ইবাদত, ভাই বোনদের সাথে সম্পর্ক রক্ষা করা যে ইবাদত, এটা সে জানে না, জানলেও মানে না। ঠিক কিনা জোরে বলেন? এ দুনিয়ার মুসলমানেরা খেয়াল রাখবেন, পৃথিবীতে কিছু কিছু ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য অন্য ইবাদতের উপরে এটা ডিপেন্ডেন্ট।
অন্য ইবাদতের উপরে এটা কি নির্ভর করে তার ফরজ ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হবে কিনা। যেমন যে ব্যক্তির আত্মীয়তার বন্ধন ঠিক নাই, এর অন্য কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হয় না। যার মধ্যে সদাচরণ নাই, ইহসান নাই, অন্য কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। যার কাছে আদল নাই, ন্যায় বিচার নাই, অন্য কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আপনারা বলেন, এক নম্বরে আদেশ করছেন বান্দা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আমি তোমাদেরকে আদেশ করছি আদলের, ন্যায় বিচারের, ন্যায় পরায়ণতার। দুই নাম্বার আদেশ করছি ওয়াল ইহসান, সদাচরণের, মানুষের সাথে ভালো ব্যবহার। তিন নম্বরে আদেশ করছি ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, আল্লাহ বলেন এবার আমি তোমাদেরকে নিষেধ করছি, ওয়ায়ানহা মানে আমি তোমাদেরকে নিষেধ করছি আরো তিনটা জিনিস থেকে। এক নাম্বার ওয়াল ফাহশা, যত নির্লজ্জতা বেহায়াপনা আছে, এই নির্লজ্জতা বেহায়াপনা থেকে তোমরা বিরত থাকবে, এই ব্যাপারে তোমাদেরকে আমি নিষেধাজ্ঞা দিলাম। দুই নাম্বার ওয়াল মুনকার, যত মুনকারাত আছে, যত পাপের কাজ আছে, সব পাপের কাজ পরিহার করবা, এটা তোমাকে আমি আদেশ নির্দেশ দিলাম। বান্দা শোনো। এরপর আল্লাহ বলেন তিন নম্বরে ওয়াল বাগ, আমি আল্লাহ তোমাকে বলছি তুমি সীমা লঙ্ঘনকারী হয়ো না, সীমা লঙ্ঘন করা যাবে না। এই তিনটা জিনিস থেকে তোমাদেরকে বিরত থাকার আদেশ করলাম, আর তিনটা জিনিস করার আদেশ করলাম। এরপরে আল্লাহ বলেন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করলাম যাতে করে তোমরা সতর্ক হতে পারো। আচ্ছা, আয়াতের তরজমাটা কি আমি বুঝাইতে পারলাম আপনাদেরকে? কোন সূরার আয়াত? কথা বলতে হবে। সূরা নাহাল, আয়াত নাম্বার নব্বই। আয়াতে আদেশ করলেন কয়টা? তিনটা। নিষেধ করলেন কয়টা? তিনটা। আদেশ তিনটার মধ্যে এক নম্বর হচ্ছে আদল, ন্যায়পরায়ণতা। দুই নম্বর হচ্ছে ইহসান, সদাচরণ। তিন নাম্বার হচ্ছে ওয়া ইতা ইদিল কুরবা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক সুদৃঢ়করণ। মনে থাকবে? নিষেধ তিনটা। এক নাম্বার ফাহশা, যত রকমের নির্লজ্জতা বেহায়াপনা আছে এটাকে বন্ধ করতে হবে। দুই নাম্বার ওয়াল মুনকার, যত কাজে পাপ আছে সব পাপের কাজ বন্ধ করতে হবে। তিন নাম্বার ওয়াল বাগি, যত কাজে সীমা লঙ্ঘন আছে সীমা লঙ্ঘন করা বন্ধ করতে হবে। আদেশ কয়টা? নিষেধ কয়টা? আমি জানি সবগুলোর কথা বলা আমার দ্বারা সম্ভব না, আমি একটার কথা আলোচনা করি।
আর আমি যে হাদিস পড়লাম, এই হাদিস বুখারী মুসলিমের বর্ণনার হাদিস, মুত্তাফাকুন আলাইহি সূত্রের হাদিস। আল্লাহ নবী বলেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। শোনো হে দুনিয়ার মানুষ, ময়দানে মাহশরে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। শুধু ছায়া থাকবে কার? আল্লাহর আরশের। কার? গোটা এই গোটা জমিন থাকবে, এই জমিনের একেবারে মানুষের মাথার নিকটবর্তী থাকবে সূর্যটা। সূর্যের বারোটা মুখ আছে, মুখ, এই বারোটা মুখ নিচের দিকে দেওয়া থাকবে। হাদিসে আল্লাহ নবী বলেন, সূর্যের করতাপের কারণে মানুষের পায়ের নিচের মাটি পুড়ে তামায় পরিণত হবে। মানুষের মাথার মগজ এটা টকবক টকবক করে ফুটন্ত ভাতের মতো করে টকবক করতে থাকবে। মগজটা গলে যাবে, গলিত মগজ না কার কান দিয়া বেয়ে বেয়ে পড়বে। মানুষের জিহ্বা পানির পিপাসায় নাভি পর্যন্ত ঝুলবে, নাভি পর্যন্ত ঝুলবে। আপন মানুষগুলোর সামনে দেখবে, কিন্তু কেউ কাউকে জিজ্ঞাসা করবে না কে কেমন আছে, এটা জিজ্ঞাসা করবে না, করার মতো সাহস হবে না মানুষের। ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসির আওয়াজ উঠবে। কেউ কারো কথা জিজ্ঞাসা করবে না ওই হাসরের মাঠে। আল্লাহ নবী বলেন, ওই দিন আমার আরশের নিচে সাত প্রকার মানুষ আল্লাহর আরশের নিচে আল্লাহ স্থান দিবেন। আল্লাহ নিজে এই অসংখ্য মানুষের ভিতর থেকে নির্বাচন করে করে মানুষগুলোকে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা দেওয়ার জন্য ডাকবেন। এক নম্বরে আল্লাহ যাদেরকে ডাকবেন, খুব খেয়াল করুন ও মতলবের ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, খুব খেয়াল করেন। এক নম্বরে আল্লাহ তার আরশের নিচে যারে একটু জায়গা দিবেন তারে ডাকবেন। এটা কারে ডাকবেন? রসুল বলেন, ইমামুন আদিল, যে ন্যায় পরায়ণ হয়, যে ন্যায় বিচারক হয়, যে ব্যক্তি জীবনে ন্যায় ন্যায় পরায়ণতার চর্চা করে, যে পারিবারিক জীবনে ন্যায় পরায়ণতার চর্চা করে, যে সামাজিক জীবনে ন্যায় পরায়ণতার চর্চা চর্চা করে, যে রাষ্ট্রীয় জীবনে ন্যায় পরায়ণতার চর্চা করে, এক নম্বরে আল্লাহ তাকে তার আরশের ছায়ার নিচে ভিভিআইপিদের সারিতে তাকে জায়গা দিবেন। ন্যায়পরায়ণতার চর্চা আমাদের সমাজের সবচেয়ে বেশি ক্রাইসিস আমাদের এই সমাজে এবং গোটা বিশ্ব ব্যবস্থাপনায় সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ন্যায়পরায়ণতার অভাব।
মারামারি, কাটাকাটি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা, এই দেশ ওই দেশের সাথে, এই পরিবার ওই পরিবারের সাথে, এক ভাই আরেক ভাইয়ের সাথে, ভাই বোনের সাথে, শুধু ন্যায় পরায়ণতার অভাবের কারণে ঝগড়াঝাটি লেগে আছে। কথা বলেন না কেন? ভাই বোন পাড়া প্রতিবেশী সবাই মিলে যদি ন্যায় পরায়ণ হতো তাহলে আমাদের সমাজেরই বিপর্যয় ঘটত না। ভাইগুলো বোনদের হক মেরে দিয়েছে। কথা বলেন, দুই দুই ভাই পাঁচ বোন, দুই ভাই মিলে পাঁচ বোনের বাবা রেখে দেওয়া সম্পত্তির যত হক আছে সব মেরে দিয়েছে। এরকম কেস নাই, এরকম ঘটনা মনে হয় আপনাদের মতলবে নাই। আচ্ছা আপনারা বলেন তো দেখি, আমাকে বলেন, বাবার সম্পত্তিতে বোনদের হক আছে নাকি? বাবার সম্পত্তিতে বোনদের হক আছে? আসলে আছে? হ্যাঁ, কত পার্সেন্ট? মিন না না মিন হাযিল উনসায়াইন। যেটা জানবেন না এটা বলবেন, আমরা জানি না বলে দেন। হ্যাঁ, আল্লাহ বলেন মিন হাযিল উনসায়াইন, দুই বোন যা পাবে সমপরিমাণ এক ভাই তা পাবে। দুই বোন যা পাবে সমপরিমাণ এক ভাই তা পাবে। এটা আল্লাহর দেওয়া বিধান। কার দেওয়া বিধান? যে আল্লাহ কোরআন মাজিদে পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম করেছেন, হজের হুকুম করেছেন, যাকাতের হুকুম করেছেন, রমজানের রোজার হুকুম দিয়েছেন, একই আল্লাহ কোরআন মাজিদে বাবা মার রেখে দেওয়া সম্পদের উত্তরাধিকারী বন্টনের এই ক্ষেত্র, এই আইন বর্ণনা করেছেন।
নুর আলমে বইছে দেখছেন?
এই বাবা মা রেখে দেওয়া সম্পদে
এ নুর আলম।
দুই বোন যা পাবে সমপরিমাণ এক ভাই তা পাবে। কথা বলেন ঠিক আছে কিনা? এই বিধানকে আমরা তৈরি করেছি না আল্লাহ দিয়েছেন? ভাই বলে দিয়েছে বোনকে, বাবার সম্পদের অংশ যখন নিয়ে গেছিস তা আমার বাড়িতে আর তোর আসা হবে না, দরজা বন্ধ। তুই মরলে আমি তোর জানাজায় যাব না, আমি মরলেও তুই আমার মুখ দেখতে আসবি না। ডিসকানেক্টেড, সম্পর্ক শেষ।
কি মহিলারা আছে মনে হয় না?
হ্যাঁ, আপনারা বলেন এমন মানুষ আছে কিনা?
আমাদের
আবার কিছু কিছু মানুষ তো এমনও আছে, স্লোগান বানাই বানিয়েছে, বলছে, বলে বলে থাকে সমাজে। আপনাদের সমাজে আছে কিনা আমি জানি না, বিভিন্ন জায়গায় শুনি এটা, মানুষ বলে বলে বাবার সম্পদের অংশ নিতে নাই, অংশ নিলে নাকি ধ্বংস হয়ে যেতে হয়, অংশ নিলে নাকি বংশ থাকে না। হ্যাঁ, বাবার সম্পদের অংশ নিলে নাকি বংশ থাকে না। আপনারা বলেন এই স্লোগানটা কি ইমানদারের স্লোগান না শয়তানের স্লোগান? আসতে বললেন কেন?
ইমানদারের স্লোগান না শয়তানের স্লোগান? আচ্ছা, এই শয়তানের স্লোগানটা এক মিনিটের জন্য যদি সত্য বলে মেনেও নেন, ধরেন আমরা সবাই মেনে নিলাম এক মিনিটের জন্য, তাহলে হিসাবটা কি দাঁড়ায় একটু বলি। বাবার সম্পদে ডাবল পায় কে?
ভাই,
ছেলে। বোন যা পায় তার ডাবল ভাই পায়।
ছেলে।
তাহলে বাবার সম্পদের অংশ নিলে যদি ছেলে মেয়ে মারাই যায়, নিয়ম যদি এটাই হয়, তাহলে বোনের বাচ্চা যদি মরে একটা, তার মরার কথা দুইটা। কথা মনে বোঝেন নাই?
ঠিক ঠিক, বুঝি বুঝি।
আপনারা বুঝেন নাই মনে হয়। বাবার সম্পদের অংশ নিলে যদি ছেলে মেয়ে মারাই যায়, এটাই যদি নিয়ম হয়, তাহলে বোনের বাচ্চা যদি মরে একটা, তার মরার কথা কয়টা?
দুইটা।
তা আমাদের দেশে ভাইদের কোনো ছেলে মেয়ে মরে না, সব মরে বোনদের।
ঠিক কইছেন। নিলে মরে না, হলে মরে না।
ঠিক না ভাই? এই বলেন, এগুলো হচ্ছে মিথ্যাবাদী, ধোঁকাবাজ, অন্যায়কারীদের কথা না দেওয়ার জন্য, ঠিক না?
কুসংস্কার।
এটা তো মতলব চাঁদপুর না?
ছাত্র মতলব।
কুমিল্লাতে কান্দির পাড় একটা এলাকা আছে, জায়গার দাম অনেক কম। ঢাকা শহরে গিয়া দেখেন, ঢাকায় জায়গার যেই দাম, কান্দির পাড়ে এর চেয়ে বেশি দাম। এখানে একজন আল্লাহর ওলি আছে, এই আল্লাহর ওলির চার দুই ভাই চারটা বোন, এক একটা বোন মিনিমাম এক দুই কোটি করে টাকার সম্পদ পায়। একটা টাকাও দেয় নাই, না দিয়ে প্রতি বছর বছর সে গিয়া হজ করে। আর তার বোন ঢাকা শহরে কাজের বুয়ার কাজ করে। আপনারা বলেন তো দেখি, যে বোনদের হক দেয় নাই সে প্রতি বছর হজ করে, একই ন্যায়বান মানুষ? আরে দুনিয়ার মানুষ এ সবচেয়ে বড় বেশির থেকে বেশি হাজি বলতে পারবে, তারে হাজি বলা যেতে পারে, কিন্তু ন্যায় পরায়ণ মানুষ কোনোদিন বলা যাবে? দেখেন সে কয়টা ক্ষতি করছে। এক নাম্বার অন্যায়কারী, দুই নাম্বার ইহসান করে নাই, তিন নাম্বার বোনদের সাথে সম্পর্ক নষ্ট করেছে। আল্লাহর তিনটা হুকুম অমান্য করছে সে। আর এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান কাতাআনি কাতাআহুল্লাহ। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, যে আত্মীয়তার বন্ধন নষ্ট করে দেয়, আল্লাহ বলেন তার সাথে আমার সমস্ত সম্পর্ক নষ্ট করে দিই। ওমান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় করে মিলায়, আল্লাহ বলেন আমি আল্লাহ তার সাথে আমার সম্পর্কটাকে সুদৃঢ় করে দেই। আপনারা কি রাগ করতেছেন? হুম?
সম্মানিত ভাইয়েরা আমার, এগুলো আমাদের সমাজের সামাজিক রোগ। এ কারণেই তো আমাদের সমাজে দেখবেন নামাজি তো বহু পাওয়া যায়, রোজাদার তো বহু পাওয়া যায়, হাজি গাজি তো বহু পাওয়া যায়, কিন্তু ন্যায়পরায়ণ মানুষ পাওয়া যায় না।
ঠিক।
পাইলেও একেবারে সীমিত, একদম কম, শতে একজন দুইজন, ঠিক নজরে বলেন।
ঠিক।
ভালো মানুষ না হলে আল্লাহর দরবারে জান্নাতের আশা করা যায় না বন্ধু। ভালো মানুষ না হলে কবরের জিন্দেগিতে শান্তিতে থাকার আশা করা যায় না। এমন এমন বাপ আছে যে বাপ তার সন্তানদেরকে এমন ভাবে ডিসাইড করে ফেলেছে, সমস্ত সম্পত্তি ছেলেদেরকে লিখে দিয়া মেয়েদেরকে এক শতাংশ জায়গাও দেয় নাই। আছে না?
আছে।
আচ্ছা, যেই বাপ মেয়েদেরকে এক শতাংশ জায়গা দেয় নাই, সব সম্পদ ছেলেদেরকে লিখে দিয়ে দিয়েছে, এই বাবা কি ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক? এত জালিম, ও তো বাবা নামে কলঙ্ক, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
আপনারা বলেন, এই বাপ মারা যাওয়ার আগে আবার মেয়েগুলোর বাড়িতে ডেকে আনে, এনে বলে সম্পদ তো দিতে পারলাম না, দোয়া দিয়ে দিলাম। কি দিয়ে দেয়? কথা বলে না, কি দিয়ে দেয়?
দোয়া দেয়।
আচ্ছা, আপনারা কি মনে হয় এই বাপের দোয়া কবুল হবে তো?
না না না।
কেন হবে না? কারণ বাপ এটা জালিম। কি এই জালিমের দোয়া যদি কবুল হইতো তাহলে আমাদের হযরত শেখ হাসিনার দোয়া কবুল হইতো।
আলিফ। ঠিক।
কথা বলেন না কেন? আমাদের হযরত শেখ হাসিনা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়তো,
ঠিক।
সকালবেলায় কোরআন তেলাওয়াত করে কার্য দিবস শুরু করত। হ্যাঁ, এগুলো কি ভুয়া কথা?
না, সত্যি কথা।
অথচ তাহাজ্জুদের নামাজ যিনি পড়তেন তার চা বানানোর পিয়ন সাড়ে চারশো কোটি টাকা দুর্নীতি করে ফেলছে।
ঠিক।
নোয়াখালীর চাটখিলে তার বাড়ি, আমি গেছি ওই অঞ্চলে মাহফিল এলাকার লোকেরা বলে, হুজুর এত প্রতি সপ্তাহে দুই তিন দিন হেলিকপ্টার নিয়ে আসা যাওয়া করতো। আপনারা বলেন যে চা বানায় দেয় যে পিয়ন, একটা পিয়ন, একটা সার্ভেন্ট, একটা চাকর, একটা চা বানানোর একটা পিয়ন যদি সাড়ে চারশো কোটি টাকা দুর্নীতি করে, তাহলে তাহাজ্জুদ গুজারি প্রধানমন্ত্রী না জানি কি করছে।
ঠিক ঠিক।
হ্যাঁ, আচ্ছা আপনারা বলেন তো দেখি, পত্রিকায় আসছে সাড়ে চারশো কোটি টাকা না, ওই দিন পত্রিকায় আসছে ছয়শো পঁচাত্তর কোটি টাকা চুরি করছে।
আল্লাহ ভালো জানে।
ওই চোরার ওই চোরার আমলনামা একটু তালাশ করে দেখবেন চার পাঁচটা হজ পাবেন। পরে ওর ওর যদি লাইফ হিস্টোরি তালাশ করেন দেখবেন চার পাঁচটা হজ করে ফেলছে অলরেডি। আর বাবার নাম ফোটানি বাদ দেন, হজ তো করছে, হ্যাঁ হজ করে টাকা চুরি করছে কত? সাড়ে ছয়শো কোটি, ছয়শো পঁচাত্তর কোটি টাকা বাংলাদেশের মানুষের মেরে দিছে। আপনি জানেন আপনার পকেটে টাকা লয়ে গেছে, আপনি জানেন না। ছয়শো পঁচাত্তর কোটি টাকা যে নিল, এটা কোত্থেকে নিছে? এটা জনগণের ট্যাক্সের টাকা না, মানুষের টাকা না, দুর্নীতির টাকা না এটা।
Snow Music Studio.